আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা ডিজাইন করে লিখতে চান, আমি যেরকম লিখেছি এরকম যদি লিখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বিভিন্ন অক্ষরে আমরা এই ডবল লেখাগুলো অথবা আর্ট করা, ডিজাইন করা, এটা কিন্তু আলাদা একটা গুণ। আপনি ইচ্ছে করলে কিন্তু এটা একেবারেই সিম্পল, হাতের লেখা যদি আপনার মোটামুটি সুন্দর থাকে তাহলে কিন্তু আপনি ইচ্ছে করলে এরকম লেখা লিখতে পারবেন। বিশেষ করে আপনি যদি একটা প্র্যাকটিস করেন তাহলে দেখা যায় আপনিও এরকম সুন্দর করে ডিজাইন করে লিখতে পারবেন এবং সেটা জন্মদিন হোক বা বিভিন্ন দিবস হোক অথবা আরও যে কোনো স্মৃতি যদি আপনি সেটা লিখে বাদাই করে রাখতে পারেন তাহলে অবশ্যই সেটা আপনার জন্য অনেক ভালো কিছু হবে। এই জন্য আপনি ইচ্ছে করলেই এরকম ডিজাইন আপনিও লিখতে পারেন এবং সেটা অতি সহজে। আপনি খাতা কলম নিয়ে প্র্যাকটিস শুরু করেন এবং সকল অক্ষরগুলো সকল অক্ষরগুলো আপনার শেখা দরকার। বিশেষ করে আজকের লেখাগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে এরকম করতে করতে আপনার কিন্তু দেখা যায় স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ সবগুলোই কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে এবং এরকম লিখতে পারলে আপনি ডিজাইন করে লিখতে পারবেন, আর্ট শিখবেন এবং আর্ট শেখার অন্যতম মাধ্যম কিন্তু অক্ষরগুলো আগে শেখা। যত বড় ডিজাইনার বা আর্টিস্ট আছে যারা কলমে লিখে থাকেন তারা কিন্তু আগে এই অক্ষরগুলো আগে শিখেছেন এবং অক্ষরগুলো শেখার পরেই তারা আর্ট করেছেন। তো যারা আর্ট করে লিখতে চান অথবা সুন্দর করে ডিজাইন করে লিখতে চান অবশ্যই আমার ভিডিওটি দেখে দেখে লেখার চেষ্টা করবেন এবং কয়েকবার দেখে দেখে লিখলে দেখা যাবে আপনার আপনার লেখাটাও এরকম হয়েছে। আমার চেয়ে অনেক সুন্দর লিখতে পারেন, কিন্তু যাদের লেখা আমার মতো সুন্দর নয় তারা কিন্তু এই ভিডিওটি প্র্যাকটিস করলেই আপনারাও এই ডিজাইনটা লিখতে পারবেন এবং শিখতে পারবেন। এবং এই লেখাটা শিখে আপনি খাতায় লেখার পর সৌন্দর্য যদি হয় একটা রাউন্ড দিয়ে আপনি কিন্তু সেটা বাদাই করে রাখতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, মূল্যবান মতামত দিবেন। এখন যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে দেখে আপনিও শেখার চেষ্টা করুন এবং আপনিও পারবেন এরকম সুন্দর করে লিখতে। যদি একটু প্র্যাকটিস করেন তাহলে আপনার দ্বারাও সম্ভব। তোমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।